আপনারা দেখছেন Zakiganj S TV.
Zakiganj উপজেলার আট নং কসকনকপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ গন্ডারগড় গ্রামের একটি বসতবাড়ির ওপর দিয়ে জোরপূর্বক রাস্তা নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় দক্ষিণ গন্ডারগড় গ্রামের সুধীর বিশ্বাসের ছেলে রাজেন্দ্র বিশ্বাস বাদী হয়ে বিশ জনের নাম উল্লেখ করে আরও দশ থেকে বারো জনকে অজ্ঞাতনামা আসামি করে গত ছয় এপ্রিল জকিগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উত্তর গন্ডারগড় গ্রামের কতিপয় লোক অন্যায় বেআইনিভাবে তাদের চলাচলের একাধিক রাস্তা থাকা সত্ত্বেও বিকল্প রাস্তা নির্মাণ করার জন্য বাদীর বসতবাড়ির চারা রকম ভূমির ওপর দিয়ে এবং ঘর ভাঙচুর করে গত ছয় এপ্রিল ভোরে জোরপূর্বক রাস্তা নির্মাণ করতে আসে। এ সময় বিবাদীগণ দা, কুড়াল, কোদাল, গাছ কাটার যন্ত্রপাতি, ছোট করাত, লোহার রড, তেলসুলকি ও ধারালো দা ইত্যাদি নিয়ে বেআইনি জনতাবদ্ধে বাদীর মৌরসি মালিকানাধীন ভূমিতে অনধিকার প্রবেশ করে গাছপালা কাটতে আরম্ভ করে। বাদী রাজেন্দ্র বিশ্বাস মানুষের সুরগুলের শব্দ শুনে ঘুম থেকে উঠে দরজা খুলে দেখেন বিবাদীগণ সহ অজ্ঞাতনামা বিবাদীরা তাদের বসতবাড়ির চারা রকম ভূমিতে থাকা গাছপালা কেটে উপড়ে ফেলে গালিগালাজ করছে। এমন ভয়ঙ্কর দৃশ্য বাড়ির লোকজন দেখে আতঙ্কিত হয়ে পড়লেও কয়েকজন মহিলা ঘর থেকে বের হয়ে বাধা প্রদান করলে বিবাদীগণ তাদেরকে এলোপাতাড়ি মারপিট করে শরীরের বিভিন্ন স্থানে ফুলাসেচা জখম করে। তাদের মারপিটে মহিলারা মাটিতে পড়ে গেলে পরনের কাপড়ে ও চুলের মুষ্টিতে ধরে টানা হেঁচড়া করে শ্লীলতাহানি করে এবং মহিলাদের গলায় থাকা স্বর্ণ রূপার অলংকার ছিঁড়ে নিয়ে যায়। এ সুযোগে বিবাদীগণ বাড়ির কাঁঠাল গাছ, আম গাছ, বেলজিয়াম গাছ, সুপারি গাছ ও বাঁশসহ বিভিন্ন ধরনের গাছ কেটে নিয়ে যায়। এ সময় বাদীর নির্মাণাধীন একটি ঘরের খুঁটা উপড়ে ফেলে দেন বিবাদী পক্ষের উত্তেজিত জনতা। তবে বাদীর অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে উত্তর গন্ডারগড় গ্রামের একাধিক ব্যক্তি জানান, বাড়ির পাশ দিয়ে বহু পুরাতন রাস্তা ছিল। বেশ কয়েক বছর থেকে বাদীপক্ষের লোকজন রাস্তাটি বন্ধ করে রাখায় উত্তর গন্ডারগড় গ্রামের লোকজন যাতায়াত করতে বেশ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। শিক্ষার্থীরা রাস্তার অসুবিধার কারণে ঠিকমতো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছিল না। এহেন কঠিন পরিস্থিতিতে উত্তর গন্ডারগড় গ্রামের লোকজন রাস্তা বের করতে গেলে বাদীপক্ষের লোকজন বাধা সৃষ্টি করেন। তারা অবিলম্বে রাস্তাটি করে দিতে সরকারের সুদৃষ্টি কামনা করছেন।
এ বিষয়ে অভিযোগ পেয়ে জকিগঞ্জ প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের চৌধুরী, সহসভাপতি রহমত আলী হেলালি ও সাধারণ সম্পাদক শ্রীকান্ত পাল সরেজমিন দেখতে গেলে এলাকার লোকজন জানান, এই রাস্তা নির্মাণকে কেন্দ্র করে উত্তর গন্ডারগড় ও দক্ষিণ গন্ডারগড় গ্রামের মানুষের মুখোমুখি অবস্থান নিয়েছেন। বাদী রাজেন্দ্র বিশ্বাসের বসতবাড়ির পাশে রাস্তার কোনো নমুনা দেখা না গেলেও বিবাদীগণ ওই দিকে জোরপূর্বক রাস্তা নিয়ে বিভিন্ন প্রজাতির গাছ কেটে ফেলেছেন। এ বিষয়ে দ্রুত আইনানুগ ব্যবস্থা না নিলে এ বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষের লোকজন বড় ধরনের সংঘাত সৃষ্টি করতে পারেন এবং খুন খারাপির মতো ভয়ঙ্কর ঘটনাও ঘটতে পারে বলেও প্রেস ক্লাব নেতৃবৃন্দের নিকট উদ্বেগ প্রকাশ করেন। এ বিষয়ে জানতে চাইলে বাদী রাজেন্দ্র বিশ্বাস সহ দক্ষিণ গন্ডারগড় গ্রামের লোকজন জানান।
বাড়িটা হইলো আমার বাপদাদা মুরসি জায়গা, এটা আমার জায়গা, আমার বাড়ি রাজেন্দ্র বিশ্বাস, গন্ডাগড়।
এখন আপনার বাড়ি, আপনার নাম কিতা? আপনার গ্রামের নাম কিতা? আর প্রতিপক্ষের গ্রামের নাম কিতা?
প্রতিপক্ষ গ্রামের নাম হইলো উত্তর গন্ডাগড়।
এর নেতৃত্ব খেয়ে দিতরা?
তারা নেতৃত্ব তো সজল আছে, হীরালাল, হিরণ হিরণ মাস্টার, হিন্দু সম্প্রদায় মানুষেরাও
উভয় পক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ। আচ্ছা, তো এখন তাই তাই কিতা চাই আপনারা? খুঁজিস্তান কইতান বাজে রাস্তা নিতা হইয়া
না, এটা কোনো কথাবার্তা নাই। আমরা রাস্তা নিতা কইতা তারা তারা হঠাৎ আইয়া আমার গাছ খালি খাটিয়া ছয় তারিখ খাটা লাগছে তারা ওইদিকে দি। তখন আমরা ঘুমো আসলাম, ঘুমাতে গাছলা শব্দ শুনিয়ে আমরা উঠছি, উঠিয়া আইয়া দেখি কিতা তারা গাছলা খাটিয়া ওই দিকে পর্যন্ত আইছে। তখন আমরা বাধা দেওয়া যাওয়ার কারণে তারা আমার হুমকি আঙ্কি দিয়া তারা লগে আছে দা সুলফি কুড়াল কুদাল সব কিছু লইয়া আর ইউরি লইয়া তারা ইয়া খাটের। তখন আবার এমন কি তারা দা দি খাটাইছে, খাটানি পরে আমি বাড়িতে আমি বুঝা হাউকি দিয়েছি মানুষের। এই সময় আসলে মেঘ বৃষ্টি, কিছু মানুষ আইছেন আশপাশের মানুষ, আসার পরে তারা দেখুন তারা বাধা দেওয়া লাগছেন, বাধা দেওয়া লাগলে তারা তারা কথা মানছে না, তারা বাধা তারা আস্তা গ্রামের মানুষ, বেটাইন বেটিন শো বেটাইন বেটিন শো তারা মানুষ আইছেন।
তারা কত কতজন মানুষ আসলা
তারা আমার ওই দাদাই বাধা দিছে, আমার ওই মেম্বার দেয়, তার কথা কোনো শুনছি না, তারা গাছ কাটিয়া যারু যার তারা। তখন আমরা আর কিতা করবো, আমরা নির্ভর বুঝে আসছে। তখন বাদে ওই দিন আমরা গেছি, আমরা জকিগঞ্জ থানাত গিয়ে আমরা কেস দেওয়াত গেছি। তখন কেস তো দিয়া আইছি, তখন বাদে দিন গেছি এবার থানায় ইনকাই যাইছেন থানা যে দাঁড়িয়ে আইছেন, আইও তো গেছেন তাই। পরের দিন গেছি আমরা এফআইআর করতাম, তার অন্য সমস্যা তাই এফআইআর করছেন না, আর এখনো কিন্তু আমরা এফআইআর করা পারি না,
এখন? এখন পর্যন্ত আপনার মামলা এফআইআর করেন না।
মামলা এফআইআর হয়েছে না।
ওসি সাহেব কিতা কইন?
ওসি সাহেব কইন, এমপি সাহেব তাই কইয়া দিছেন, তারা বলে আরো ইউপি সদস্যগুলো আছেন, তারা বলে এটা সমাধান করিয়া দেখিয়া দিয়া ও তা কই আমরা রাখছে।
না, আপনার বছর বসত বাড়িতে হামলা করছে, ভাঙচুর করছে, গাছপালা কাটছে, এটা ফৌজদারি মামলা তাই নিশ্চয় না।
তো আমরা যে জায়গাগুলো জানি আর এফআইআর করছেন না,
বুঝছি তো, এফআইআর মানে তো নেওয়া না। তাই না ইসলাম সরজমিন ওসি সাহেব
ওসি সাহেব আইছে।
গাছ কাহা খাটিসরা আমার কুটি কুটি ওয়ান দুগু হুড়ি দুগু বহু ওগুলা দেবা। আমি কইয়া তোমার খাটিও না, আমার গরু হলা রায় তুমি তাই ভাঙিও না, আমি মানাইতে পারতাম না। আমার ঠেলা বাড়িতে কেন তুমি কিতা পারতো, আমরা খাটিতাম তো আর করতাম দূরে হোক সবার সিগনি ভাঙছেন যে আমার ঠেলা বাড়ি দেখো ঠেলা ওই দেখো আমার দাগ এর ওর আমার খাবার ছিড়ছেন, আমার খাবার হারিয়েছেন টানিয়া তারা।
হসপিটাল আসছেন আপনি?
ও আমি গেছি রে বাবা, আমি মাতিতাম না, ঠাকুর আছে।
এখানে কোনো যে রাস্তা ইলা কোনো কোনোদিনও নাই। আমরা চোদ্দ পুরুষ গেল, কয়েক সিঁড়ি গেছে গিয়ে, এটা রাস্তার কোনো কিছু নাই। তারা কিতা করিয়া যে হঠাৎ করি এই বন্ধের আইলে তুলা মাটি ফেলাই আইয়াও জোর করিয়াও এখানে রাত্রের বেলা এমন সময় সাড়ে পাঁচটা বা ছয়টা বাজে, পাঁচটা থেকে ছয়টার ভিতরে তারা প্রায় শখানি লোক আইছে, মহিলা পর্যন্ত মাথায় পাগড়ি বান্ধিয়া, আপনারা ভিডিও দেখবেন, হাতে দা, কুড়াল, লাঠি, কাটা ঝগড়া। এখানে আমি যখন তারা চিৎকার দিছে, আইয়া পাইছি ওই ঘর যেখান ভাঙছে ভাঙ্গার নিচে। আমি অনেক অনুরোধ করছি তারা যে তোমরা চাও ফিরিয়া এটা বিচার বৈঠকে যদি তোমরা পাও রাস্তা তোমরা থাকে কেন পাইবে। তারা মানছে না। আমার দেখলাম আর যদি মাটিতে আমার মারবো, তখন আমি একটু পিছলে আইছি। এখানে লোকজনও নাই, তারা ইচ্ছা মতো খাটিয়ে গেছে।
সরকারি কোনো বরাদ্দ জীবনে হইছে না ওখানে,
সরকারি বরাদ্দ আমি তো থাকতেও নাই, এর আগেও নাই, আমার আগে আরো পূর্বে ত্রিশ বছর আগে আছেন হিমালয় মেম্বার, সেও পাইছে না।
এর আগেও নাই।
তো এটা আপনার কথা হইলো এটা বসত বাড়ি।
এটা বসত পারে, এখানে কোনো জাত রাস্তা নাই।
বসত বাড়ি বসত ঘর।
এটা তো দগ্রামে আইন যাই কোনো সময় জানোয়ার আইলে দিয়ে ওবাই দি হবাই দিয়ে আইয়া গিয়া ওবাই যায় হবাই যায়, কেউ নিষেধ বাধা দেয় না। তারা সরকারি রাস্তা আছে, রসুলপুর রাস্তা কইটা, এদিকে রসুলপুর রাস্তাটা দেখতে পারে কালীগঞ্জ, এদিকে দেখতে পারে জকিগঞ্জ, বাবুর বাজার, সোনারসারও যাইতে পারে এই রাস্তা আইয়া। তারা এটা তারা বাড়ির সামনে এই সমস্ত এটা ইস্টলি।
এই বরাদ্দ সরকারি বরাদ্দ আছে।
আমি সরকারের কাছে ও দাবি করি যে আমরা সুস্থ বিচারটা হোক। এইরকম যদি অবহেলা মানুষে গিয়ে আর থানার প্রশাসনের দ্বারা গেলে আইয়া সহায়তা করে না, আইয়া ওসি সাহেব আইসো না, আইয়া আর ইয়া মালিকে একটু কথা খোয়াত লাগতে কইল এই নাটক করে না সরক। যাই হোক, দারাগা সাহেবের লগে লগে খোঁজা খুঁজে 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 এনে দেখাইছেন, যাইতেছে ওখানে তিনজন তিনজন যাইব। এখানে গিয়ে তাই সমঝোতার চিন্তা করেন। আমরা বললাম আমরা এত ক্ষতিগ্রস্ত, আমরা সমঝোতা না, আমরা যেগুলা করছি ওগুলার বিচারখান আপনারা করুন। তাই এখন আমার এমপি ভোট দিচ্ছেন, এই ভোট দিচ্ছেন, আমি এখন এফআইআর করতে পারতাম না। এইভাবে অনেক দিন খাটাই আজকে আমরা বিশ থেকে বাইশ দিন চলে, আমরা নির্ভয় হয়ে আপনার ধরে আনছি। এখন আমরা কি উপায়, আমরা সুস্থ বিচার চাই।
বড় হয়েছি, বাড়ি বাই জীবনও কোনোদিন রাস্তা নাই। তো তারা গাছপালা খাটিয়া এখন তার বসত বাড়ি বাই দিয়া এই সমস্ত জিনিস এটা তা ওই হইছে না, এটা তো অন্যায়। আমরা সরকারের কাছে এটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আমি ছোটতনে এইদিকে আইছি মাছটা সিধা মারার, কিন্তু এদিকে কোনো রাস্তা আসিল না। রাস্তা হইলো পশ্চিম দিকে, এই গ্রামের পশ্চিম দিকে রাস্তা। আর এদিকে কোনো রাস্তা কোনোদিনও দেখছি না, কোনোদিনও আসিল না। এখন এটা তো একটা বসত বাড়ির, তারা ব্যক্তিগত বাড়ির বাড়ির রাস্তা, এবং উত্তর উত্তর সাইডে যে বাগা এটা কাটাকুটি করি কাটিয়া যে রাস্তা বার করাটা পরিকল্পনা করছে, এটা সম্পূর্ণরূপে বেআইনি। এবং গড় ভাঙ্গা, এটা তো মানুষ এখন নিরীহ মানুষের উপরে জুলুম।
ওই দেখুন রাস্তা, ওদিকে রাস্তা আছে, ওদিকে রাস্তা আছে, তারা সহজ আরো কালীগঞ্জ যাবা, ইউনিয়ন অফিস যাবা, তারা সেদিকে দিয়ে আরো সহজ রাস্তা।
দুইটা ব্রিজ আছে এখানে,
ও রাস্তা,
ও রাস্তা এটা ইট সলিং রাস্তা, তারা
ডবল দুইটা ব্রিজ আছে, একটা আছে
চেয়ারম্যান সাহেব অন্য কাজও কতক্ষণ করাইছে ন চেয়ারম্যান সাহেব ইট পর্যন্ত কথা হয়েছে।
তারা গ্রামের ইচ্ছা ইট সলিং রাস্তা, ইট সলিং।
ও আস্তাই গুবাট একজন একটা গুবাট হয়েছিল হয়েছে।
আমরা যাইতে লাগে ওদিক ঘুরিয়া সোনাসারিয়া কালীগঞ্জ যাওয়া লাগে, তারা সহজে ইউনিয়ন অফিস যাই গেল কি, হ্যাঁ সহজে ইউনিয়ন অফিস গিয়া কালীগঞ্জ তারা যাওয়ার আমরা
ওদিকে গিয়া রাস্তাটা দেখাই নাই
এদিকে কোনো এদিকে কোনো রাস্তা আসেনি সরকারিভাবে?
থেকে
না সরকারি কোনো।
না, এইদিকে কোনো।
এ বিষয়ে জানতে চাইলে জকিগঞ্জ থানার পুলিশ পরিদর্শক সুকান্ত চৌধুরী অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করে বলেন, আমরা বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার প্রচেষ্টা করছি। বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসা না হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.